সাপে কামড়ালেই জীবন বাঁচাতে চাইলে মনে রাখুন এই টেকনিক, RIGHTI। বর্ষাকাল মানেই সাপের উপদ্রব। একবার যদি কালাচ, কেউটে, গোখরো বা চন্দ্রবোড়া কামড়ায়, তাহলে একটু দেরিতেই ঘটতে পারে বিপদ। তাই সময় নষ্ট না করে মেনে চলুন এই ৫টি জরুরি ধাপ, যার সংক্ষিপ্ত রূপ RIGHTI। আর, Reassurance বা আশ্বস্ত করুন। রোগী যেন ভয় না পায়। আতঙ্কই অনেক সময় মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। শান্তভাবে বলুন, তুমি ঠিক হয়ে যাবে। I, immobilisation বা নড়াচড়া বন্ধ। যেখানে সাপ কামড়েছে সেই অঙ্গটি নাড়াচড়া না করতে দিন। বাঁশ বা কাঠের টুকরো দিয়ে তা স্থির রেখে হালকা করে কাপড় দিয়ে বেঁধে দিন, যেন বিষ ছড়াতে না পারে। GH, go to hospital, হাসপাতালে নিন। এক মুহূর্ত দেরি না করে রোগীকে নিকটস্থ হাসপাতালে নিয়ে যান। পথে তার সঙ্গে কথা বলুন, চোখ খোলা আছে কিনা দেখে নিন। T, tell doctor for treatment. চিকিৎসককে জানান সাপটি কেমন ছিল, কী উপসর্গ দেখা দিয়েছে। বিশেষত হাসপাতালে যেন থাকে atropine, neostigmine, adrenaline. I, injection of AVS, anti venom serum. এটাই সবচেয়ে জরুরি ধাপ। মনে রাখবেন, রুল অফ 100। সাপে কামড়ানোর 100 মিনিটের মধ্যে 100 ml AVS শরীরে প্রবেশ করালে 100% বেঁচে থাকার সম্ভাবনা। Bonus tips, 20 WCT test. রক্ত জমাট বাঁধছে কিনা এটা পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। যদি রক্ত জমাট না বাঁধে, তাহলে ধরে নিতে পারেন চন্দ্রবোড়ার কামড়। মনে রাখবেন, ঘরোয়া টোটকা নয়, সঠিক চিকিৎসাই জীবন বাঁচায়। সাপে কামড়ালে RIGHTI টেকনিক মানুন, নিজে বাঁচুন, অন্যকে বাঁচান। ধন্যবাদ সবাইকে।